আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের সঙ্গে জানানো যাচ্ছে যে জামিয়া আরাবিয়া মিনহাজুল উলুম শাহবাজপুর জামালপুরের এক যুগ পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি ইসলামী মহাসম্মেলন। উক্ত ইসলামী মহাসম্মেলনে আমরা বেশ কয়েকজন বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামকে দাওয়াত দিয়েছি এবং তারা দাওয়াত কনফার্ম করেছেন এবং আমাদের মাহফিলে তারা যোগদান করবেন ইনশাআল্লাহ। এই ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার। জামিয়া আরাবিয়া মিনহাজুল উলুম শাহবাজপুর জামালপুরে দুই হাজার চোদ্দ সন থেকে শুরু করে আজ অবধি যে সকল তালেবুল ইলম ভাইরা হেফজ বিভাগ থেকে হেফজ সম্পন্ন করেছি এবং ফজিলত তথা মেশকাত জামাত সম্পন্ন করেছি, তাদেরকে দস্তার ফজিলত প্রদান করা হবে এবং যে সকল তালেবুল ইলম ভাইরা দুই হাজার চোদ্দ সন থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পড়েছি তাদের জন্য একটি পুনর্মিলনী অনুষ্ঠান এবং একটি মিলন মেলার আয়োজন করতে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আর হ্যাঁ, অবশ্যই আমরা জামিয়া আরাবিয়া মিনহাজুল উলুমের প্রতিষ্ঠাকাল থেকে শুরু করে আজ অবধি যে সকল আসাতিযা কেরাম সুন্দর সফলভাবে খেদমত আঞ্জাম দিয়েছেন তাদের সাথে আমরা সুপরামর্শ করে এবং তাদের দোয়া ও সহযোগিতা কামনা করছি এবং তাদের কাছে আমরা দাওয়াত পৌঁছাবো এবং তাদের সুপরামর্শ নিয়েই আমরা এই অনুষ্ঠান সম্পন্ন করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। তাই দেরি না করে যে সকল তালেবুল ইলম ভাইরা দুই হাজার চোদ্দ সন থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত লেখাপড়া করেছি তাদেরকে আগামী পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সনের মধ্যে নিবন্ধন করার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে। নিবন্ধন করার জন্য এই ভিডিওতে দেওয়া নাম্বারে আমরা যোগাযোগ করব ইনশাআল্লাহ। আর আমরা যেন এই মাহফিলকে সুন্দরভাবে সফল করতে পারি, আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন, আল্লাহ তাআলা যেন আমাদের সম্মানিত মুতাওয়াল্লি সাহেবকে কবুল করেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।